সাথে সাথে
কি মনির ভাই, খুব ফুরফুরা লাগতাছে। কাল মনে হয় জুয়াই খুব বড় দান মারছো।
আদৌ বেটা চুপ কর, মন মেজাজ ভালো না।
কেন, কি হয়েছে?
আরে দূর তোকে বা তুই জিজ্ঞাস কেন, তোরে কমু কেন?
না কইলে না কইবা, এত চেতো কেন? ও বুঝছি, ঘরে কাজ করছো।
দে দে দে।
এলো চলো।
ওই মজনুরে দেখছস?
এই একটু আগে চা খাই গেল,
তাইলে কি ময়না মজনুর লগে যায় নাই? মজনুর লগে গেলে তো মজনু অন্তত কয়েকদিন পলায় থাকবো। আমার ডর ধারণা গেলে নাই তো।
খুব খুশি খুশি লাগতাছে।
হ্যাঁ না কিছু না, ধর তো টাকা পরে লইস।
না আবার খায় আছে।
আরে কি খবর?
ভালা, তোমরা ভালা?
হ্যাঁ
তোমার জামাই সস্তায় কিছু মাছ কিনছে, তোমাদের লাইগা ফাটাইয়া দিল।
তাই নাকি? দেখি
হ্যাঁ
ভালোই তো। জামাই কেমন আছে?
হ্যাঁ, কি ভালো থাকে, সারাদিন কাম আর কাম। তো কাশুমনিরের বউ কই?
কাশুর বউ তো ঘরেই আছে। মনির কাল রাইতে বউর লগে করছে ঝগড়া, বউ সকালবেলা উঠা কারো কিছু না কইয়া গেছে গা।
কি কম? C C C C C C, বাড়ির বউ এইভাবে না কইয়া চলে গেল। কই গেছে, কইয়া গেছে?
আমরা কি কিছু জানি নাকি? আমরা তো মনে করছি যে ঘুমাইতাছে। মনির ঘুমের থেকে উঠাইয়া কইলো যে গেছে গা।
কি সর্বনাশা কথা, মনির গেছে কই?
ওই যে চটপাট দেখা বাইরে গেল। এই দুইটাই মিলে আমার হাড় মাংস চাবাই খাইলো। ইস, এখন মানুষে কি কইব?
মানুষের কথা বাদ দাও। হায় হায় রে, এখন কি হইব? বউ তো বাপের বাড়িও নাই, যাইব কই? যদি খারাপ কিছু হইয়া যায় আম্মা।
খারাপ হইতে কি আর কিছু বাকি আছে? বউর আর কি দোষ দিমু? মনি নিজেই তো ঠিক না, কাম কাজ তো কিছুই করে না। ভাগ্য ভালো যে কাশু আসিল, নাহলে তো গ্যারেজটাও চলতো না।
আম্মা গো, সর্বনাশ হইয়া গেল আম্মা, সর্বনাশ হইয়া গেল।
আরে তুই এমন করতাছিস কেন? বউর মন খারাপ হয়েছে, বউ গেছে গা, আবার আয়া পড়বো।
এমন করতাছে কি আর সাদে, বেলা গড়াইয়া দুপুর হইয়া গেছে, বউ এখনো আসে নাই। বউ যদি পুলিশ লইয়া আসে?
কি কস, পুলিশ নিয়ে আসবো কেন?
হায় হায় রে, আমাদের এখন।